প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে কিছু সময় আসে যখন হঠাৎ সবকিছু বদলে যেতে শুরু করে, যেন কোনো অদৃশ্য শক্তি নিঃশব্দে এসে সবকিছু নতুনভাবে সাজিয়ে দিচ্ছে। বুকের ভেতর জন্ম নেয় এক অদ্ভুত অনুভূতি, মাথায় নেমে আসে অচেনা এক শান্তি। জীবনে এমন সব ঘটনা ঘটতে থাকে যা আগে কখনো কল্পনাতেও আসেনি। মুসলিম হিসেবে আমরা জানি, আল্লাহ যখন কোনো মানুষের জন্য ভালো কিছু নির্ধারণ করেন, তখন তার জীবনে কিছু বিশেষ পরিবর্তন দেখা দেয়। এই পরিবর্তনগুলো আকস্মিক নয়, এগুলো আল্লাহর রহমতের নিঃশব্দ ইশারা। মানুষ যতটা বুঝতে পারে না, আল্লাহ ততটাই গভীরভাবে তার ভবিষ্যৎ সাজিয়ে দেন। কখনো আমরা ভাবি সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, আসলে তা নয়। আল্লাহ অগোচরে আমাদের জীবন পরিষ্কার করে নিচ্ছেন, আমাদের প্রস্তুত করছেন এক নতুন নেয়ামতের জন্য। জীবনের কোনো সম্পর্ক দূরে সরে যায়, কিছু দরজা বন্ধ হয়ে যায়, হৃদয় নরম হয়ে আসে, দোয়ার প্রতি টান বেড়ে যায়, হঠাৎ পরীক্ষাগুলো বাড়তে থাকে। এগুলো সবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক সুন্দর ইঙ্গিত, কারণ আল্লাহ কখনো কোনো কিছু বিনা কারণে পরিবর্তন করেন না। কষ্ট, অপেক্ষা, নীরবতা, এসবের ভেতরেই থাকে ভবিষ্যতের জন্য তার বড় রহমত। পরিবর্তনগুলো কখনো ভয় পাওয়ার মতো নয়, বরং এটাই সেই চিহ্ন যে আপনি নতুন এক অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছেন। আজ আমরা সেই সাতটি পরিবর্তন নিয়ে আলোচনা করেছি, যা দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনার জীবনে বড় কোনো নেয়ামতের দরজা খুলে দিতে চলেছেন। আর আপনার কাজ হল ধৈর্য ধরা, দোয়া করা এবং বিশ্বাস রাখা, কারণ আল্লাহ যার জন্য কিছু ভালো ঠিক করেন তাকে আগে ভেতর থেকে বদলে দেন। এক, আপনার হৃদয় হঠাৎ নরম হয়ে যায়। জীবনের কোনো এক পর্যায়ে আপনি টের পাবেন আগের মতো সেই কঠিনতা আর নেই। যে বিষয়গুলো আগে আপনাকে রাগিয়ে দিত, সেগুলো এখন সহজেই ক্ষমা করে দিতে পারেন। মনে হয় যেন হৃদয়ের ভেতর থেকে কঠিনতার পাথরগুলো আলগা হয়ে পড়ে যাচ্ছে। হঠাৎই আপনি হয়ে উঠছেন বেশি সংবেদনশীল, বেশি কোমল, বেশি ভালোবাসাপূর্ণ। আপনি লক্ষ্য করবেন ছোটখাটো বিষয়ে আর রাগ ওঠে না, মানুষের দোষকে ক্ষমা করতে ইচ্ছা করে, কাউকে কষ্ট দিয়ে নিজের ভালো লাগে না, সম্পর্কগুলোকে আগের চেয়ে অনেক বেশি মূল্য দিতে শেখেন। এই পরিবর্তনগুলো কখনোই স্বাভাবিক নয়, এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক রহমতের ছোঁয়া। মানুষের হৃদয় যখন নরম হয়, তখন সে আল্লাহর নূর গ্রহণের উপযুক্ত হয়ে ওঠে। কঠিন, অহংকারী, জেদি হৃদয়ে রহমত টেকে না। আল্লাহ নরম হৃদয়কেই তার নেয়ামতের পাত্র হিসেবে বেছে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, আল্লাহ যার জন্য খেয়াল রাখেন তার হৃদয় নরম করে দেন। অর্থাৎ হৃদয়ের কোমলতা কোনো দুর্বলতা নয়, বরং তা আল্লাহর বিশেষ নজরদারির প্রমাণ। যখন দেখবেন আপনার ভেতর অহংকার কমে যাচ্ছে, অন্যদের ভুলকে সহজে মাফ করতে পারছেন আর সম্পর্কগুলোকে আরও স্নেহের চোখে দেখছেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে বদলে দিচ্ছেন। এই পরিবর্তন এসেছে শুধু একটি উদ্দেশ্য নিয়ে, আপনাকে বড় কোনো নেয়ামতের জন্য প্রস্তুত করা। কারণ আল্লাহ কখনো কোনো নেয়ামত সেই হৃদয়ে দেন না যেখানে অহংকার, ঘৃণা, কঠিনতা বাস করে। হৃদয়ের নরম হয়ে যাওয়া আপনার জীবনে আল্লাহর রহমতের প্রথম সক্রিয় সংকেত। এটি আপনাকে জানায়, তুমি প্রস্তুত হও, তোমার জীবনে আমি বড় কিছু লিখে দিচ্ছি। দুই, আপনার জীবনে কিছু সম্পর্ক দূরে সরে যেতে শুরু করে। জীবনের কোনো এক পর্যায়ে আপনি হঠাৎ লক্ষ্য করবেন, যে মানুষগুলো একসময় আপনাকে কেন্দ্র করে ঘুরত, যাদের সাথে প্রতিদিন কথা হতো, যাদের ছাড়া জীবন অসম্পূর্ণ লাগত, তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এটা অনেকের কাছে কষ্টদায়ক, মন ভেঙে যাওয়ার মতো, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে গভীর রহস্য। আল্লাহ যখন কাউকে উন্নতির পথে নিয়ে যেতে চান, তখন প্রথমেই তিনি তার চারপাশ থেকে অপ্রয়োজনীয় মানুষগুলোকে সরিয়ে দেন। কারণ সব সম্পর্ক আশীর্বাদ হয়ে আসে না, কিছু সম্পর্ক বোঝা হয়ে আসে, কিছু বন্ধুত্ব বাধা হয়ে দাঁড়ায়, কিছু মানুষ সামনে এগোনো পথ বন্ধ করে দেয়। তাই আপনি দেখবেন কিছু মানুষ কোনো কারণ ছাড়াই দূরে সরে যাচ্ছে, কিছু সম্পর্ক ভেঙে পড়ছে, কিছু বন্ধুত্ব অর্থহীন হয়ে যাচ্ছে, কিছু আত্মীয়র সাথে দূরত্ব তৈরি হচ্ছে। তখন আপনার মন প্রশ্ন করে, এরা হঠাৎ আমার জীবন থেকে চলে যাচ্ছে কেন? আপনি হয়তো ভাবেন এটি ক্ষতি, কিন্তু আল্লাহ জানেন এই মানুষগুলো থাকলে আপনার ভবিষ্যতের পথ আটকে যেত। তাদের ঈর্ষা, তাদের নেতিবাচকতা, তাদের লোভ, তাদের খারাপ প্রভাব আপনাকে আল্লাহর দেওয়া নিয়ামত গ্রহণ করতে দিত না। আল্লাহ কখনো এমন মানুষের সামনে নিয়ামত খুলে দেন না যাদের আশেপাশে নোংরা মন, খারাপ চরিত্র, অবিশ্বাস, সন্দেহ আর পাপের মেঘ ভাসে। তাই যখন আল্লাহ নতুন নিয়ামত দিতে চান, তিনি প্রথমেই আপনার চারপাশকে পরিষ্কার করে দেন। হয়তো আপনি সেটাকে কষ্ট ভেবে কান্না করেন, কিন্তু পরবর্তীতে বুঝতে পারবেন এগুলো সবই আপনার জন্য ছিল আল্লাহর দয়া। কিছু দরজা বন্ধ হয় যাতে নতুন দরজা খুলতে পারে, কিছু মানুষ চলে যায় যাতে ভালো মানুষ আসতে পারে, কিছু সম্পর্ক ভেঙে পড়ে যাতে আপনার জীবন নতুনভাবে গড়ে উঠতে পারে। তাই সম্পর্ক ভেঙে গেলে বা মানুষ দূরে গেলে ভয় পাবেন না। এটা ক্ষতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা বিশাল অনুগ্রহ। তিন, আপনার দোয়া করার শক্তি বেড়ে যায়। জীবনের কোনো এক সময় আপনি হঠাৎ লক্ষ্য করবেন দোয়ার প্রতি এক অদ্ভুত টান তৈরি হয়েছে। আগের মতো নামাজ শুধু দায়িত্ববোধে নয়, বরং হৃদয়ের শান্তির জন্য পড়ছেন। সেজদায় মাথা রাখলে মন খুলে সব কথা বলতে ইচ্ছা করছে। যে নামাজে আগে মন ছুটে যেত ইধার উধার, সেই নামাজ এখন গভীর মনোযোগে শেষ হচ্ছে। এই পরিবর্তনগুলো হঠাৎ নয়, এগুলো আল্লাহর এক বিশেষ ইশারা। কারণ আল্লাহ যখন কারো দোয়া কবুল করতে চান, তখনই তিনি তার হৃদয়কে দোয়ার দিকে টেনে আনেন। দোয়া করার ইচ্ছা নিজে থেকে জন্মায় না, এটি আল্লাহর পক্ষ থেকে রুহে পাঠানো এক কোমল আহ্বান।
নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। অর্থাৎ দোয়া হল সেই শক্তি যা মানুষকে অদৃশ্যভাবে রক্ষা করে, উন্নতির পথ খুলে দেয় এবং আল্লাহর রহমতের দরজায় পৌঁছে দেয়। দোয়ার প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, এটাই সেই মুহূর্ত যখন আপনার দোয়া আসমানের দরজায় কড়া নাড়ছে। যখন অনুভব করেন বেশি বেশি দোয়া করতে ইচ্ছা করছে, সেজদা দীর্ঘ করতে মন চাইছে, আল্লাহর কাছে নিজের কথা খুলে বলতে ভালো লাগছে, প্রতিটি রাকাত আলাদা শান্তি দিচ্ছে, তখন বুঝবেন কিছু বড় কিছু আপনার দিকে এগিয়ে আসছে। আল্লাহ কবুলের আগে মানুষকে দোয়ার প্রতি আরও বেশি আগ্রহী করেন, যাতে তার বান্দা আরও নিকটে আসে, আরও আন্তরিক হয়। তাই যখন হঠাৎ দোয়া করার শক্তি বেড়ে যায়, এটা কাকতালীয় নয়, এটা নিঃশব্দে দেওয়া এক বার্তা। তোমার দোয়া শোনা হচ্ছে, অপেক্ষা করো, আমি তোমাকে দিতে চলেছি সেই জিনিস যেটা তুমি বহুদিন ধরে চাইছিলে। চার, জীবনে কিছু পরীক্ষা বেড়ে যায়। এটা শুনতে অনেকের কাছে অদ্ভুত লাগে, আল্লাহ যখন দিতে চান তখন কেন জীবনে পরীক্ষা বাড়িয়ে দেন? কেউ ভাবতে পারে, যদি দিতে চান তবে সহজ করে দিতেন না কেন? কিন্তু এখানে লুকিয়ে আছে আল্লাহর রহস্যময় নিয়ম। যেমন চাকরি পাওয়ার আগে ইন্টারভিউ দিতে হয়, ডিগ্রি পাওয়ার আগে পরীক্ষা দিতে হয়, উঁচু পদে উঠতে হলে মানসিক ও দক্ষতার মূল্যায়ন হয়। ঠিক একইভাবে আল্লাহ তার বান্দাকে মূল্যায়ন করেন, যাতে সে নিতে পারে বড় দায়িত্ব, বড় নেয়ামত। তাই যদি হঠাৎ দেখেন জীবনে সবকিছু কঠিন হয়ে যাচ্ছে, যত চেষ্টা করছেন তত ব্যর্থ হচ্ছেন, চারদিকে চাপ, দুশ্চিন্তা, অনিশ্চয়তা বাড়ছে, মনে হচ্ছে চারপাশ শূন্য হয়ে গেছে, জীবনের পথ যেন গাঢ় অন্ধকারে ঢেকে গেছে, তাহলে ভয় পাবেন না। এগুলো ব্যর্থতার সংকেত নয়, বরং এগুলো আপনার ধৈর্য, ঈমান এবং সহ্য শক্তির পরীক্ষা। আল্লাহ কাউকে নিচে ফেলতে পরীক্ষা নেন না, বরং তাকে আরও উঁচুতে তুলতে চান বলেই পরীক্ষা দেন। পরীক্ষা হল উন্নতি এবং নেয়ামতের পূর্বভূমিকা। পরীক্ষা না হলে সনদ পাওয়া যায় না। যে মানুষ বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়, সেই মানুষই বড় নেয়ামতের যোগ্য হয়ে ওঠে। অনেক সময় মনে হয় সব দরজা বন্ধ, সব কিছু অন্ধকার, কিন্তু বাস্তবতা হল সবচেয়ে অন্ধকার মুহূর্তই আলোর ঠিক আগের মুহূর্ত। যখন আল্লাহ আপনার জীবনে বড় কিছু লিখে রেখেছেন, তখন আপনাকে আগে ভিতর থেকে শক্তিশালী করেন, আপনাকে পরিচ্ছন্ন করেন, আপনার বিশ্বাসকে দৃঢ় করেন। আর তার জন্য প্রয়োজন হয় একটুখানি কষ্ট, কিছু ব্যর্থতা, কিছু ধৈর্যের পরীক্ষা। তাই জীবনে পরীক্ষার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে বুঝে নিন, আল্লাহ আপনাকে নিচে ফেলছেন না, বরং আপনাকে প্রস্তুত করছেন উঁচুতে ওঠার জন্য। এটি হল নেয়ামাতের আগুনের ঠিক আগের তাপ, এক নতুন অধ্যায়ের ঠিক আগের প্রস্তুতি।
পাঁচ, আপনার অন্তর হঠাৎ আত্মবিশ্বাসে ভরে ওঠে। কখনো কখনো জীবনে বাহ্যিকভাবে কিছুই পরিবর্তন হয় না। চাপ আছে, সমস্যাও আছে, পথও আগের মতোই কঠিন। তবু একদিন হঠাৎ আপনার অন্তরের ভেতর থেকে শান্তির ঢেউ বইতে শুরু করে। আপনি নিজেই অবাক হয়ে যান, কি আশ্চর্য, এত কষ্টের মধ্যেও আমার মনে শান্তি কোথা থেকে আসছে? আপনার হৃদয়ের ভেতর থেকে জেগে ওঠে এক অদ্ভুত আত্মবিশ্বাস, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ আমাকে কখনো ফেলবেন না, আমি একা নই, তিনি আমার সাথে আছেন। এটা সাধারণ কোনো পজিটিভ চিন্তা নয়, এটা মনোবিজ্ঞানের আত্মবিশ্বাস নয়, এটা হলো রুহের নূর, এক বিশেষ আলো যা আল্লাহ চাইলে মানুষের হৃদয়ে ঢেলে দেন। আল্লাহ যখন কারোর জীবনে নেয়ামত আনতে চান, যখন তার দোয়া কবুলের সময় ঘনিয়ে আসে, যখন কোনো বড় পরিবর্তনের দরজা খুলতে থাকে, তখন তিনি প্রথমে মানুষের হৃদয়কে শক্তিশালী করেন। এই শক্তি বা প্রশান্তিকে বলা হয় সাকিনা। এটি এক ধরনের ঈশ্বরীয় তৃপ্তি ও শান্তি যা আসমান থেকে নেমে আসে এবং মুমিনের হৃদয়ে দৃঢ়তা, সাহস ও অটল বিশ্বাস সৃষ্টি করে। সাকিনা মানুষকে এমন শক্তি দেয় যাতে কঠিন পরিস্থিতিও ভেঙে দিতে পারে না। চারপাশে ঝড় চললেও তার ভেতরে থাকে নিশ্চয়তার আলো। যদি আপনার ভেতরেও হঠাৎ এমন প্রশান্তি জেগে ওঠে, যদি সমস্যার মাঝেও এমন বিশ্বাস অনুভব করেন, তাহলে বুঝে নিন আপনার জীবন বদলে যাওয়ার সময় খুব কাছে। নেয়ামাত দরজায় দাঁড়িয়ে আছে, দোয়া কবুলের সময় ঘনিয়ে এসেছে, আর আল্লাহ আপনাকে শক্ত করে দাঁড় করাচ্ছেন যাতে আপনি তার দেওয়া নেয়ামাত সামলে রাখতে পারেন। এই শান্তি যে মানুষের হৃদয়ে নেমে আসে তা কখনোই বৃথা আসে না। এটি হল আল্লাহর পক্ষ থেকে আগাম বার্তা, আমি তোমার সাথে আছি, এগিয়ে যাও।
ছয়, আপনার জীবনের দিক নির্দেশনা স্পষ্ট হয়ে যায়। জীবনের এমন অনেক সময় আসে যখন মানুষ পথ হারিয়ে ফেলে, কোনো সিদ্ধান্ত নেবে বুঝতে পারে না, কোন পথে যাবে তা ঠিক করতে পারে না। মনের মধ্যে দোটানা, ভয় ও অনিশ্চয়তা তৈরি হয়। কিন্তু যখন আল্লাহ কাউকে দিতে চান, তখন তার জীবনের অন্ধকার জায়গাগুলিতে আলো জ্বালাতে শুরু করেন। যে পথগুলো এতদিন অস্পষ্ট ছিল, সেগুলো হঠাৎই পরিষ্কার হয়ে যায়। আপনি লক্ষ্য করবেন আপনার দোটানা কমে যাচ্ছে, হৃদয়ের ভেতর দৃঢ়তা জন্ম নিচ্ছে, সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারছেন, একটি সিদ্ধান্ত নিতে অদ্ভুত আত্মবিশ্বাস পাচ্ছেন। আরও আশ্চর্যের বিষয়, যে পথে যেতে হবে সেই পথেই মন শান্তি খুঁজে পায়। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দিক নির্দেশনা। অনেক ভুল মানুষের কাছ থেকে আপনি নিজে নিজে দূরে সরে যাবেন, যারা হয়তো আপনাকে পিছনে টেনে ধরে রাখত। যেসব সিদ্ধান্ত আপনাকে বিপদে ফেলতে পারত, আল্লাহ সেগুলো আপনার অন্তরেই ভারী করে দেন, যাতে আপনি সেই ভুল পথে আর এগুতে না পারেন।
কখনো কখনো এমন মানুষ আপনার জীবনে প্রবেশ করে যারা আপনাকে সঠিক পথে চলতে উৎসাহ দেয়, আপনার আত্মবিশ্বাস বাড়ায়, জীবনে আলো জ্বালাতে সাহায্য করে। আর কখনো এমন দরজাও খুলে যায় যার অস্তিত্ব সম্পর্কে আপনি আগে কিছুই জানতেন না। এগুলোই আল্লাহর রহমতের গোপন পথ। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, তার প্রতি সচেতন থাকে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন। মানে পথ নির্দেশনা নিজেই একটি বিশাল নিয়ামত, কারণ সঠিক পথে দেখানো না হলে মানুষ ভুলই করতে থাকে, ক্ষতি ডেকে আনে। যদি দেখেন জীবন হঠাৎ স্পষ্ট হতে শুরু করেছে, দিক নির্দেশনা পরিষ্কার হচ্ছে আর সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার নেয়ামতের দিকে টেনে নিচ্ছেন। সাত, আপনার মনে কৃতজ্ঞতা বেড়ে যায়, যদিও পরিস্থিতি কঠিন থাকে। এটি সব সংকেতের মধ্যে সবচেয়ে গভীর এবং সবচেয়ে শক্তিশালী, কারণ কৃতজ্ঞতা হল সেই দরজা যার ওপারে আল্লাহর নেয়ামত অপেক্ষা করে থাকে। অদ্ভুত হলেও সত্য, মানুষের জীবন যতই কঠিন হোক, একসময় হৃদয়ে এমন এক প্রশান্তি আসে যা তাকে ছোট ছোট বিষয়েও আল্লাহর দয়া দেখতে শেখায়। আপনি লক্ষ্য করবেন, সমস্যা আছে, চাপ আছে, পরীক্ষাও চলছে, তারপরেও আপনার ভেতরে একটা শান্ত কণ্ঠ বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করেছেন, যা আছে তাই যথেষ্ট। কষ্ট আছে, কিন্তু আশা আরও বেশি, আমি আগের চেয়ে অনেক শক্ত মানুষ। এই কৃতজ্ঞতা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে পাঠানো এক নূর, যা আপনার রুহকে শক্তি দেয়, আপনাকে ধৈর্য দেয়, অবস্থাকে ইতিবাচকভাবে দেখার চোখ দেয়। কষ্টের মাঝেও কৃতজ্ঞতা জন্মানো মানে আল্লাহ আপনার হৃদয়কে পবিত্র করে দিচ্ছেন। যে হৃদয় শকর করতে শেখে, সেই হৃদয়েই নিয়ামত নেমে আসে। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। অর্থাৎ কৃতজ্ঞতা শুরু মানেই নিয়ামত আসার সূচনা। কৃতজ্ঞতা হল সেই চুম্বক যা রহমতকে টেনে আনে। যখন আপনার হৃদয় এমন অবস্থায় পৌঁছে যায় যে কষ্টের ভিতরেও আপনি আল্লাহর দয়া দেখতে পান, তখন বুঝে নিন আপনি আর আগের মানুষ নেন। আপনার ভেতর বদল এসেছে, আপনার রুহ প্রস্তুত, আপনার হৃদয় প্রস্তুত। এটাই আল্লাহর বিশেষ সংকেত। নতুন নেয়ামত, নতুন পথ, নতুন বরকত আপনার দিকে এগিয়ে আসছে। কৃতজ্ঞতা যত বাড়ে, নেয়ামত তত কাছে আসে। তাই যখন দেখবেন আপনার হৃদয় শোকরে ভরে উঠছে, জেনে রাখুন আল্লাহ আপনাকে দিতে চলেছেন এমন কিছু যা আপনার কল্পনারও বাইরে।
প্রিয় ভাই ও বোন, জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় ভয় পাই, অস্থির হয়ে যাই, মনে করি সবকিছু যেন ভুল দিকে যাচ্ছে। কিন্তু সত্য হল, মুমিনের জীবনে কোনো পরিবর্তনই হঠাৎ আসে না। প্রতিটি পরিবর্তনের ভেতরে থাকে আল্লাহ গভীর হিকমত বা জ্ঞান এবং রহমত।
যদি আপনার জীবনে এই সাতটি সংকেত একে একে দেখা দিতে শুরু করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য বিশেষ কিছু লিখে রেখেছেন। আপনি এমন এক অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছেন যা আপনার জীবন বদলে দেবে। মনে রাখার বিষয় হল, আল্লাহ বিনা কারণে কিছুই ঘটান না। কোনো সম্পর্ক ভেঙে গেলে তা আপনার ক্ষতির জন্য নয়, বরং আপনাকে আরও ভালো মানুষ, আরও ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যাবার জন্য। কোনো কষ্ট আসে না আপনাকে ভাঙতে, বরং কষ্ট আসে আপনাকে শক্ত করতে, আপনার ঈমান, ধৈর্য, চরিত্রকে শুদ্ধ করতে। কোনো পরীক্ষা আসে না আপনাকে দমিয়ে রাখতে, পরীক্ষা আসে আপনাকে উন্নতি দেওয়ার আগে মানসিকভাবে প্রস্তুত করার জন্য। যেমন ছাত্রকে ডিগ্রি দেওয়ার আগে পরীক্ষা নেওয়া হয়। কোনো বিচ্ছেদ আসে না আপনাকে একা করতে, বরং ভুল মানুষদের সরিয়ে দিয়ে সঠিক মানুষদের জায়গা করে দিতে। আর কোনো অন্ধকারও আসে না আপনাকে হারানোর জন্য। অন্ধকার আসে আলোকে আরও উজ্জ্বল করে তুলতে, যাতে আপনি বুঝতে পারেন আল্লাহর সাহায্য অত মূল্যবান। পরিবর্তন মানেই বিপদ নয়, পরিবর্তন মানেই ক্ষতি নয়, পরিবর্তন মানেই ধ্বংস নয়। পরিবর্তন মানে নতুন নেয়ামতের আগমনী বার্তা। আল্লাহ মানুষকে তখনই বদলান যখন তিনি তার জীবনকে নতুনভাবে সাজাতে চান। তাই যখন পরিবর্তন দেখতে পাবেন, ভয় পাবেন না, অভিযোগ করবেন না, নিরাশ হবেন না, বরং বলুন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে প্রস্তুত করছেন। কারণ আপনি যত বেশি প্রস্তুত হবেন, আল্লাহর দেয়া নেয়ামতও তত বড় হয়ে আসবে আপনার জীবনে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।